আসসালামু আলাইকুম, স্বাগত সবাইকে Labony kitchen cooking and gardening এ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের জন্য আমার গার্ডেনের আজকের আপডেটে থাকছে নাগামরিচ। যদিও আমার গার্ডেনের আপডেটটি গার্ডেনে নয়, ইনডোরে। এটি হচ্ছে আমার নাগামরিচ, যা আমি এবছর বীজ থেকে বানিয়েছি, যার যাত্রা শুরু করেছিলাম আপনাদের সাথে নিয়েই। বেশ কিছুদিন আগেই আমি আপনাদের সাথে একটি ভিডিও শেয়ার করেছিলাম, যেখানে আমার এ পটে দুটি নাগামরিচ গাছ ছিল। একটি ছিল একেবারেই সতেজ, আরেকটি প্রায় মরে যাওয়ার পথে। তো সেই গাছটি আমি এ পট থেকে তুলে নিয়েছিলাম। আর এ গাছের অনেক অগ্রগতি হয়েছে, আশা করি আপনারা দেখেও বুঝতেই পারছেন। তো আমার এই সফলতা আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। ভিডিওটি হচ্ছে অনেক রিকোয়েস্টের পর আমি করেছি। অনেক আপুরা জানতে চেয়েছে তাদের ঘরে নাগামরিচ বানাচ্ছে, তারা কিভাবে নাগামরিচটি বড় করবে, কারণ ফুল এসে এসে পড়ে যাচ্ছে। আর এ পর্যায়ে গাছটি বাহিরে রাখবে না ঘরে রাখবে অনেকেই জানতে চেয়েছে, কারণ প্রায় অনেক ঠান্ডা পড়ে গেছে, তাই গাছটি বাহিরে রাখা একেবারেই যাচ্ছে না। তো আমি সেই সব আপুদের জন্য বলবো যে একটি গাছের প্রপার যত্নের পরই একটি গাছের সফলতা আসে। তো এখন এই যে আমার গাছটি, আমি ধীরে ধীরে এই গাছের বেশ কিছু করণীয় কাজ করব আর আপনাদের সাথে শেয়ার করব কিভাবে একটি প্রপার গাছ আপনারা বানাতে পারবেন। তো শুরুতেই যে কাজটি করতে হবে তা হচ্ছে, এই যে গাছের অনেকগুলো ডালপালা ছড়িয়েছে, তো এই পর্যায়ে আমরা কোনো ডালপালা কেটে দেব না, কিন্তু বড় বড় যে পাতাগুলো আছে তা আমরা শুরুতেই ছাঁটাই করে দেব। আমি বেশ কিছুদিন আগেই আপনাদের সাথে নিয়ে এ গাছে অনেক ছাঁটাই করেছিলাম, তারপরে দেখুন গাছে কত বেশি পাতা দিয়ে আবারও ভরে গেছে এবং অজস্র ফুল এসেছে এবং বেশ কিছু নাগামরিচও এসেছে। তো চলুন আমরা শুরুতেই বড় বড় পাতাগুলো কেটে নিচ্ছি। গাছের বড় বড় পাতাগুলো আমি সব কেটে নিয়েছি। আর আমি দেখাচ্ছি যে এই গোস্ট পেপারটি, যা হচ্ছে নাগামরিচ, তা দেখতে কেমন। এই গাছটি অনেক বেশি বড় হবে না, ছোট অবস্থাতেই অনেক বেশি ফলন আসবে। আমি খুবই শখ করে এ গাছ থেকে দুটো মরিচ খেয়েছি, আপনাদের সাথে শেয়ার করা হয়নি, তাই আমি আজ অবশ্যই শেয়ার করব যে এ গাছের মরিচটি দেখতে কেমন। অনেক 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 বেশি ঝাল হয়, আর গাছে মরিচ খাওয়ার থেকে মরিচ গাছে দেখলে একেবারেই মন ভরে যায়, বিশ্বাস করুন আমার মন তো একেবারেই ভরে গেছে। এই যে দেখুন মরিচগুলো, এটি হচ্ছে মরিচ, একেবারে ঝাটকানো মরিচ আসবে এই গাছে। এই যে দেখুন আমি দেখাচ্ছি, জায়গায় জায়গায় মরিচ চলে এসেছে, বেশ কয়েকটি মরিচ অলরেডি এসেছে। আমি একটু দেখাচ্ছি, আপনারা দেখুন।
আমি আরো একটু ক্লিয়ার করে আপনাদের দেখাচ্ছি, এতে করে আপনাদের বুঝতে একটু সুবিধা হবে। এই যে দেখুন আরো কত মরিচ আসছে, আবার এখানেও দেখুন, আর কত ঝাটকানো মরিচ গাছে কলি এসেছে, একটু আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন। এর আগে কিন্তু গাছের প্রত্যেকটি মাথা থেকে আমি অনেক ফুল কেটে দিয়েছিলাম, তারপরে কিন্তু আমার এই সফলতা। অনেক আপুরা বলেছিল আমার আগের ভিডিও দেখে, আপু আপনি সবগুলো ফুল কলি ফেলে দিচ্ছেন, এতে তো গাছে কোনো মরিচ আসবে না। আশা করি দেখে বুঝতেই পারছেন যে আমার গাছে অলরেডি অনেকগুলো বোম্বাই মরিচ চলে এসেছে। অনেকগুলো বলতে অনেকগুলো, আর ফুল তো অজস্র এসেছে। আর কিভাবে এ ফুলের পরাগায়ন করতে হয় আমি আমার প্রিভিয়াস ভিডিওতে তিনটি ওয়ে দেখিয়ে দিয়েছি। অবশ্যই এই ভিডিওর নিচে লিঙ্কটি আমি দিয়ে দিব, আপনাদের যদি প্রয়োজন হয় অবশ্যই সেখান থেকে দেখে নেবেন। আর মরিচ গাছের সব থেকে বড় যে সমস্যা তা হচ্ছে পোকা। সব গাছেই বেসিক্যালি পোকা আসে, কিন্তু মরিচ গাছে একটু পোকা বেশি আসে, আর এটা খুবই স্বাভাবিক, তাই ঘাবড়াবার কিছু নেই। আলহামদুলিল্লাহ আমার এই গাছে এখনো পর্যন্ত কোনো পোকামাকড় আসেনি। আমি দুবার নিম অয়েল স্প্রে করেছি, আর আসলেও ঘাবড়ে যাওয়ার কিছুই নেই, কারণ আমরা ঘরোয়া অনেক ট্রিটমেন্ট করে অনেক ধরনের কীটনাশক বানিয়ে ব্যবহার করি, যাতে আমাদের পোকামাকড় থেকে অনেকটাই মুক্তি আসে। যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলে কীটনাশকের ভিডিওটি দেখেননি, এই ভিডিওর নিচে দিয়ে দিব, আশা রাখবো আপনাদের প্রয়োজন হলে সেখান থেকে দেখে নিতে পারবেন। এখন আমি বলছি যে একটি গাছ আপনাদের পুষ্ট আছে নাকি বা খুবই ভালোভাবে বেড়ে উঠছে নাকি, গাছটির কোনো ক্ষতি হবে কি না, তা আপনারা কিভাবে বুঝতে পারবেন। এই যে আমি একটু দেখাচ্ছি, আপনারা দেখুন গাছটি কিন্তু একটি তেলের গ্যালনে, আর এই যে দেখুন ক্লিয়ার প্লাস্টিক বলে আমরা বুঝতে পারছি যে গাছের যে রুট, শিকড়গুলো একেবারেই সতেজ, কত ভালোভাবে বেড়ে উঠছে। আশা করি আপনারা দেখে বুঝতেই পারছেন। যখন দেখবেন যে গাছের শিকড়গুলো এত চমৎকারভাবে বেড়ে উঠছে, তার মানে বুঝতে হবে যে এই গাছে কোনো ধরনের মারাত্মক কোনো রোগ হয়নি বা অনেক কোনো পোকামাকড়ও আক্রমণ করেনি। এই গাছটি খুবই ভালোভাবে বাড়তে পারবে, তাই এই গাছের জন্য অনেক বেশি টেনশন না করলেও চলবে। তবে হ্যাঁ, এখন যেহেতু ঠান্ডা যাচ্ছে, এই পর্যায়ে গাছ যদি কারো বাহিরে থাকে অবশ্যই ঘরের ভিতরে এনে রাখবেন, না হয়তো গাছটি মরে যাওয়ার সম্ভাবনাই বেশি থাকবে। কারণ আমাদের দেশের ঠান্ডায় গাছ অনেক বেশি বাঁচে, বাংলাদেশের ঠান্ডার কথা বলছি। আর আমরা যেখানে আছি ইউকেতে, এখানে ঠান্ডায় গাছগুলো বাঁচবে তো অনেক দূরের কথা, মরে যেন ভূত হয়ে যায়। তাই আমি সবাইকে সাজেস্ট করব, যারা ইউকেতে আছেন বা ঠান্ডার দেশে আছেন, তারা যারা এই সামার ভরে gardening করেছেন, যাদের গাছ আছে নেক্সট ইয়ারের জন্য রাখতে চাচ্ছেন, অবশ্যই তারা ঘরে এনে রাখবেন, যেমন কি আমি করি। আমি আমার সমস্ত গাছপালা যা পরবর্তী বছরের জন্য ইচ্ছে আছে সব আমি ঘরে এনে রেখে দিয়েছি, যেন আমার গাছগুলো বেঁচে যায়। বিশ্বাস করুন, আমার প্রত্যেকটি গাছ ঘরে এনে রাখতে ইচ্ছা হয়, যেমন কি লাউ কুমড়া থেকে শুরু করে সব। তা তো ভাই আর ঘরে রাখতে পারবো না, তাই যে গাছ সম্ভব সে গাছগুলো আপনারা অবশ্যই ঘরে এনে রাখবেন। আর এই গাছের ভিডিও করতে করতে আমি আপনাদের বেশ কিছু তথ্য দিয়ে দিচ্ছি। সারা সামারে এই ছোট্ট একটি বীজ থেকে আমি কিভাবে চারা বানিয়ে গাছটি করেছি তার জার্নি আমি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করেছি। এখন এই উইন্টারে আমি গাছটিকে কিভাবে বাঁচিয়ে রাখবো তা আপনাদের সাথে আমি একটু ছোট্ট করে শেয়ার করে দিচ্ছি। সারা সামারে দেখুন এখানে আমি পানি দিয়েছি, মাটি অনেক বেশি ভেজা ছিল, কোনো প্রবলেম হয়নি। একটু লক্ষ্য করলেই দেখবেন গাছের যে মূল শিকড়টি, যে মূল টেন্ডার কত সতেজ আছে, কতটা সবুজ। কারণ এ পটে আমি শুধু জৈব সারই ব্যবহার করেছি, ড্রাইটিও করেছি, লিকুইডটিও করেছি। এতে আমার গাছটি কত বেশি সতেজ আছে। আর এখন যেহেতু ঠান্ডা পড়ে গেছে তাই অনেক বেশি পানি দেওয়া যাবে না, আর এই যে মাটি অনেক বেশি ভেজাও রাখা যাবে না। খুব বেশি যদি ডাম্প রাখেন তবে কিন্তু এই মাটিতে ছোট ছোট পিঁপড়ার মতো অনেক পোকা আসবে, আর তখনই এই গাছটিকে একেবারেই নষ্ট করে ফেলবে। সো আপনারা এই যে প্রবলেম, এই প্রবলেম থেকে কিভাবে মুক্তি পেতে পারেন আপনাদের সাথে আমি সেটাই শেয়ার করব। এই যে যে মাটিগুলো আছে, এই মাটিতে আপনারা হালকা হাতে কিছুটা হলুদের পাউডার ছিটিয়ে দিতে পারেন। এটি কোনো রূপচর্চা বা কোনো ঔষধের হলুদের পাউডার নয়। আমরা সাধারণ রান্নাবান্নায় যে হলুদের পাউডার ব্যবহার করে থাকি, এটি হচ্ছে সেই হলুদের গুঁড়ো। এই যে ছিটিয়ে দেওয়ার কারণে এখানে আমি অ্যারাউন্ড হাফ টি স্পুন ছিটিয়ে দিয়েছি। এতে করে এখন কোনো প্রকারের পোকা মাকড় এ গাছে আক্রমণ করবে না। আপনার গাছটি সারা উইন্টার ভরে খুবই ভালোভাবে বাড়তে পারবে। আপনাদের সাথে আজ আমার এটি শেয়ার করার ছিল। যারা জানতেন তারা তো অবশ্যই জানতেন, আর যারা জানতেন না অবশ্যই তারা এ কাজটি করবেন। উইন্টার যখন চলে আসবে, শীত চলে আসলে গাছে অনেক অল্প পানি দেবেন, সপ্তাহে দুদিন, এবং মাটিটি কখনোই ডাম্প রাখার চেষ্টা করবেন না। চেষ্টা রাখবেন যেন মাটিটি শুকনো থাকে। আর অবশ্যই হলুদের পাউডার ছিটিয়ে দিবেন। এটি শুধু মরিচ গাছের জন্য নয়, যে কোনো গাছে আপনারা এভাবে কাজটি করতে পারেন। আর যদি গাছে কোনো পোকামাকড় আসে, অবশ্যই অবশ্যই কীটনাশক দিয়ে তা দূর করতে হবে। তা বাহিরে থেকে কেনা কীটনাশকই হোক অথবা ঘরে বানানোই হোক। বাহিরে নিয়ে গিয়ে কীটনাশক স্প্রে করবেন, এক থেকে দু ঘন্টা বাহিরে রেখে আবার ঘরে নিয়ে আসবেন। এভাবে করে জার্নি শুরু করবেন এবং নেক্সট ইয়ার পর্যন্ত আপনাদের ঘরের গাছগুলো আমার মতন বাঁচিয়ে রাখবেন।
এবছরে বোম্বাই মরিচের গাছ ইচ্ছে আছে নেক্সট ইয়ারেও খাওয়ার। আমি সবার কাছে দোয়া চাচ্ছি, আমার আগের বোম্বাই মরিচের ভিডিও যারা দেখেছেন, যা আমি কয়েকটি ভিডিও আপনাদের সাথে এবছর শেয়ার করেছি, যা ছিল আমার গত বছরের, তো আমার এই গাছটিও যেন ইনশাল্লাহ নেক্সট ইয়ার পর্যন্ত আমি বাঁচিয়ে রাখতে পারি। চেষ্টার কোনো ত্রুটি হবে না। গাছের কোনো আপডেট থাকলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। ততদিন আপনারা সবাই ভালো থাকুন, আমার আমার পরিবারের জন্য দোয়া করুন। আর হ্যাঁ, চ্যানেলে যদি নতুন এসে থাকেন, চুপি চুপি রেগুলার যদি আমার ভিডিও দেখে থাকেন, যেতে যেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। ততদিন আপনারা সবাই সুস্থ থাকুন, আমার আমার পরিবারের জন্য দোয়া করুন। আল্লাহ হাফিজ।